বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী মহান শানে যে শব্দ মিজানুর রহমান আজহারি প্রয়োগ করেছে, এটা আমি মুখে আনতে পারবো না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী মহান শানে কথা বলার ক্ষেত্রে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। এমন কোনো শব্দ বা এমন কোনো বাক্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান শানে ব্যবহার করা যাবে না যে শব্দ বা যে বাক্য দ্বারা কুফরি সাব্যস্ত হয়। মিজানুর রহমান আজহারির এই যে কুফরি বক্তব্যটি, এটা অনেক আগের বক্তব্য, কিন্তু ইদানিং ফেসবুকে এবং মানুষের মধ্যে এটা ছড়িয়েছে এবং এটা নিয়ে অনেক বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। এ কারণে এটার জবাব এখনই দেওয়া উচিত এবং এখন দেওয়া আবশ্যক। আর মিজানুর রহমান আজহারি তার এই কুফরি বক্তব্য সে পারত ক্ষমা চেয়ে প্রত্যাহার করতে, অন্তত সে পারত তার ফেসবুক পেজে পোস্ট লিখে ভুল স্বীকার করে ক্ষমা চাইতে, তওবা করতে, কিন্তু সে তওবা না করে বরং মিজানুর রহমান আজহারি তার এই বিষয়ে আরও যত বক্তব্য আছে এগুলো সব একাত্র করে পোস্ট ছাড়ছে। ইংরেজিতে যে শব্দটা বলেছে সেটা তো আমি মুখে আনতে পারবো না, কিন্তু বাংলায় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে রাখাল শব্দ ব্যবহার করেছে এই মিজানুর রহমান আজহারি। তো এই রাখাল শব্দ প্রয়োগ করাটাও কুফরি, এটা মিজানুর রহমান আজহারি জানে না। মিজানুর রহমান আজহারির উচিত ছিল ক্ষমা চাওয়া, তওবা করা, কিন্তু সে তা না করে তার পেজে আবার পোস্ট করেছে যে ভিডিওতে সে বারবার বলেছে রাখাল শব্দ।
প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা একটা গ্রুমিং, সবাইকে আল্লাহ তাআলা শেফার্ড হিসেবে কাজ দিয়েছিলেন, রাখাল হিসেবে। He started his first career as a shepherd. ওনার প্রথম ক্যারিয়ার উনি রাখাল হিসেবে শুরু করেছেন।
নাউজুবিল্লাহ। তো এই জন্য আজকের ভিডিওটি করা, মিজানুর রহমান আজহারির কুফরি থেকে মানুষকে সতর্ক করা অতীব জরুরি হয়ে গেছে। আজকে আমি নিজ থেকে কিছু বলবো না, কোরআন কারিম, তাফসির এবং ইমামগণের রায় থেকে স্পষ্ট দলিল তুলে ধরব। মিজানুর রহমান আজহারির বিষয়ে কি কি ফতুয়া আসে আপনারাই দেখে নেবেন, আপনারাই শুনে নেবেন। প্রথমে আসুন আমরা জেনে নেই রাখাল শব্দের আরবি কি। মিজানুর রহমান আজহারি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান শানে রাখাল শব্দ ব্যবহার করেছে। ইংলিশে যে শব্দ ব্যবহার করেছে সেটা তো জঘন্য কুফর, কিন্তু বাংলায় যে রাখাল শব্দ ব্যবহার করেছে, এই রাখাল শব্দের আরবি কি? প্রত্যেক মাদ্রাসায় একটা অভিধান পড়ানো হয় আরবি টু বাংলা, ওই অভিধানটার নাম মুজামুল ওয়াফি। প্রত্যেক মাদ্রাসায় পাবেন এবং অসংখ্য লাইব্রেরিতেও পাবেন, যে কোনো লাইব্রেরিতে গেলে আপনারা এটা পাবেন। দেখবেন ওইখানে রাখাল শব্দের আরবি লেখা আছে রাই। আর এই রই শব্দ দ্বারা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
পবিত্র কোরআন কারিমের সূরা বাকারার 104 নং আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। হে মুমিনগণ, তোমরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাইনা বলে সম্বোধন করো না, অর্থাৎ নাউজুবিল্লাহ রাখাল বলে সম্বোধন করো না, রাইনা বলে সম্বোধন করো না। আল্লাহ তাআলা কঠিনভাবে নিষেধ করে দিয়েছেন। ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাই আজ থেকে 700 বছর আগে ওনার লিখিত তাফসির ইবনে কাসির দ্বিতীয় খণ্ড 5 পৃষ্ঠায় স্পষ্ট লিখে গেছেন এই আয়াতের ব্যাখ্যায়, আন্নাল্লাহ তাআলা নাহাল মুমিনিনা আন মুশাবিহাতিল কাফিরিনা কওলান ওয়া ফি'লান। মহান আল্লাহ তাআলা মুমিনদেরকে নিষেধ করেছেন কাফেরদের মতো কথা বলতে, কাজও করতে। অর্থাৎ কাফেরদের মতো কাজও করা যাবে না, কাফেরদের মতো কথা বলা যাবে না, কাফেরদের সাদৃশ্য করা যাবে না। আল্লাহ তাআলা মুমিনদেরকে এই আয়াত দিয়ে নিষেধ করে দিয়েছেন। কাফেররা বলতো প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাই, তিনি রাখাল, নাউজুবিল্লাহ, এটা কাফেরদের শব্দ। তো মিজানুর রহমান আজহারী কি কাফের যে তিনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এরকম শব্দ প্রয়োগ করে? যাক, কাফের কি কাফের না ওটা আপনারা চিন্তা করে নেবেন, আমি জাস্ট তাফসির থেকে তুলে ধরলাম। এরপরে ইবনে কাসির রহমতুল্লাহ আলাই উনি ওনার তাফসির ইবনে কাসির দ্বিতীয় খণ্ডের 5 পৃষ্ঠা তো তুলে ধরলাম, 6 পৃষ্ঠায় আবার উনি একটি হাদিস শরীফ এনেছেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে হাদিসটা সবাই জানে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে বা যারা যে জাতির বা যে সম্প্রদায়ের অনুসরণ করবে, সাদৃশ্য অবলম্বন করবে, সে বা তারা ওই জাতির অন্তর্ভুক্ত হবে, ওই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হবে। তো এই হাদিস শরীফ উল্লেখ করার পরে ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেন, ফাফিহি দালালাতুন আলান নাহয়ি শাদীদি ওয়াত তাহদিদি ওয়াল ওয়াঈদি আলা তাশাব্বুহি লিল কুফফারি ফি আকওয়ালিহিম ওয়া আফআলিহিম ওয়া লিবাসিহিম ওয়া আয়াদিহিম ওয়া ইবাদাতিহিম ওয়া গায়রি যালিক মিন উমুরিহিম। অর্থাৎ আল্লাহ তাআলা কঠিনভাবে নিষেধ করে দিয়েছেন, কাফেরদের সাদৃশ্য করা যাবে না, কাফেরদের মতো কথা বলা যাবে না, কাফেরদের মতো কাজ করা যাবে না, কাফেরদের মতো পোশাক পরা যাবে না, কাফেরদের মতো সংস্কৃতি করা যাবে না, উৎসব করা যাবে না, কাফেরদের সংস্কৃতির অনুসরণ করা যাবে না, তারপরে কাফেরদের মতো নাউজুবিল্লাহ কোনো ধরনের ইবাদত করা যাবে না, আর কাফেরদের কোনো ধরনের কোনো কিছুতেই সাদৃশ্য রাখে এরকম কোনো কিছু করা যাবে না কাফেরদের মতো। আল্লাহ তাআলা কঠিনভাবে নিষেধ করে দিয়েছেন। ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাই স্পষ্ট এই আয়াতের ব্যাখ্যায় এগুলো উল্লেখ করেছেন। তো কাফেরদের মতো আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, তো মিজানুর রহমান আজহারী কি কাফের নাকি যে সে কাফেরদের মতো কথাবার্তা বলে, কাফেরদের মতো প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে রাখাল শব্দ ইউজ করে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এরপরে আজ থেকে 800 বা 900 বছর আগে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই ওনার লিখিত তাফসিরুল কুরতুবী দ্বিতীয় খণ্ড 51 পৃষ্ঠায় স্পষ্ট লিখেছেন এই আয়াতের ব্যাখ্যায়, ফি হাযিহিল আয়াতি দালিলানে আহাদুহুমা আলা তাজান্নুবিল আলফাজিল মুহতামালাতিল্লাতি ফিহা আত-তা'রিদু লিত্তানকিসি ওয়াল গাদ্দি ওয়া ইয়াখরুজু মিন হাযাল ফাহমুল কযফি বিত্তা'রিদি ওয়া যালিকা ইউজিবুল হাদ্দা ইনদানা। ইমাম কুরতুবী রহমতুল্লাহ স্পষ্ট লিখেছেন যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে সকল শব্দ দ্বারা বা কথা বলার দ্বারা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে খাটো করা হয়, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে শব্দ মানায় না, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে শব্দ প্রয়োগের দ্বারা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুচ্ছ করা হয়, নাউজুবিল্লাহ, এইরকম সকল শব্দ কঠিনভাবে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন এবং এইরকম শব্দ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে প্রয়োগ করলে আল্লাহ তাআলা শাস্তির কথা বলেছেন, আল্লাহ তাআলা কঠিন আযাবের কথা বলেছেন। আর যদি এইরকম শব্দ কেউ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে প্রয়োগ করে, তার ক্ষেত্রে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আমাদের নিকট ফতোয়া হচ্ছে তার ক্ষেত্রে হদ প্রয়োগ করা হবে। তাহলে মিজানুর রহমান আজহারী যে কাফেরদের মতো নাউজুবিল্লাহ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে রাখাল শব্দ প্রয়োগ করলো, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান খাটো করলো, তাহলে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহির মতো মিজানুর রহমান আজহারীর উপর হদ প্রয়োগ করা উচিত। ওই ইমামগণ থাকলে তো মিজানুর রহমান আজহারীর পাশার চামড়া উঠাই দিত পিড়ায়া হদ কায়েম কইরা। যাক, আমি আর কিছু বললাম না, আমি তো ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহির ফতোয়া শোনাই দিলাম, হদ কায়েম করতেন উনি থাকলে। এরপর দেখেন আরেকটি দলিল, আজ থেকে 1000 বছর আগে ইমাম ইবনু সিদাহ রহমতুল্লাহ আলাইহির লিখিত আল মুহকাম ওয়াল মুহিতুল আযম, এই কিতাবের দ্বিতীয় খণ্ড 105 পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, ওয়াকাউলুহু তাআলা লা তাকুলু রাইনা কিলা হিয়া কালিমাতুন কানু ইয়াযহাবুনা বিহা ইলা সাব্বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতাক্কুহু মিনার রাউনা ওয়াকালা সাআলাবা ইন্নামা নাহাল্লাহু আন যালিক লিআন্নাল ইয়াহুদা কানাত তাকুলু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাইনা ওয়া হুয়া মিন কালামিহিম সাব্বুন ফাআনজালাল্লাহু আযজা ওয়া জাল্লা লা তাকুলু রাইনা। মহান আল্লাহ তাআলা কেন নিষেধ করেছেন রয়না বলে ডাকতে? তো ইমাম ইবনে সিদা রহমতুল্লাহ আলাইহি উনি লিখেন যে ইহুদিরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই শব্দ বলে নাউজুবিল্লাহ গালি দিত। রাখাল, এই যে রই, এই রই শব্দের অর্থ হচ্ছে রাখাল, এই শব্দ ইহুদিরা প্রয়োগ করে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিত নাউজুবিল্লাহ।
তো ইহুদিরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই শব্দ প্রয়োগ করে ঠাট্টা করতো, নাউজুবিল্লাহ। এই কারণে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন ইহুদিদের মতো এইরকম শব্দ প্রয়োগ করতে, আল্লাহ তাআলা কঠিনভাবে নিষেধ করে দিয়েছেন মুমিনদেরকে। তো মিজানুর রহমান আজহারি কি ইহুদি নাকি যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ইহুদিদের মতো শব্দ প্রয়োগ করে? ইহুদিরা প্রয়োগ করতো প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে রয় শব্দ, রাখাল শব্দ, এটা ইহুদিরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বলতো। তো মিজানুর রহমান আজহারি কি ইহুদি নাকি যে এইসব শব্দ প্রয়োগ করে? আপনারাই বুঝে নেন মিজানুর রহমান আজহারি ইহুদি কিনা, আপনারাই চিন্তা করেন। আমি শুধু কিতাব থেকে তুলে ধরছি, নিজের একটা কথাও বলি নাই। তো মিজানুর রহমান আজহারি যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এইরকম শব্দ প্রয়োগ করে যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান খাটো করলো, এবার এক্ষেত্রে তার বিষয়ে ইমামগণের ফতোয়া কি, এটা আমি শুনিয়ে দিই আপনাদেরকে একটু। আজ থেকে 900 বছর আগে জগৎ বিখ্যাত ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাই, তো হিজরি পঞ্চম শতাব্দীতে ওনার লিখিত কিতাবু শেফা বিতারিফি হুকুকিল মুস্তাফা, এই কিতাবের দ্বিতীয় খণ্ড 214 পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, ওয়ালাম ওয়াফাকানাল্লাহু ওয়া ইয়াকা আন্না জামিআ মান সাব্বান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও আবাহু আও আলহাক বিহি নাকসান ফি নাফসিহি আও নাসাবিহি আও দীনিহি আও খাসলাতিন মিন খিসালিহি আও আররাদা বিহি আও শাব্বাহু বিশাইইন আলা তরিকিস সাব্বি লাহু আউল ইজরাই আলাইহি আও তাসগীরি লিশানিহি আউল গাদ্দি মিনহু ওয়াল আইবি লাহু ফাহুয়া সাব্বুন লাহু ওয়াল হুকমু ফীহি হুকমুস সাব্বি ইউকতালু। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী শানে কটূক্তি করা অথবা উনার শানে দোষারোপ করা অথবা এমন কিছু বলা যার দ্বারা উনার শানকে খাটো করা হয় অথবা উনার বংশ ও উনার সাথে সম্পর্কিত বিষয় নিয়ে এমন কিছু বলা যাতে উনার শান খাটো হয় অথবা উনার দিনকে নিয়ে মন্তব্য করা অথবা উনার খাসলতের মধ্যে কোনো একটি খাসলতকে নিয়ে মন্তব্য করা অথবা আকার ইঙ্গিতে উনার শান খাটো করা অথবা উনার শানে এমন কিছুর তুলনা দেওয়া যার দ্বারা উনার শানে কটূক্তি করার মতো বুঝায় অথবা এমন কিছুর সাথে তুলনা দেওয়া যার দ্বারা উনাকে অবজ্ঞা করা হয় অথবা এমন কিছুর সাথে তুলনা দেওয়া যার দ্বারা উনার শানকে খাটো করা হয় অথবা এমন কিছুর সাথে তুলনা দেওয়া যার দ্বারা উনাকে অমর্যাদা করা হয় অথবা উনার শানে ভুল ত্রুটির তহমত দেওয়া, এমন যে কোনোভাবে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মন্তব্য করাটাই কুফরি এবং এরকম মন্তব্য যে ব্যক্তি বা যারা করবে তাদের উপর কুফরির ফতোয়া বর্তাবে এবং তাদেরকে কতলের ফতোয়া দেওয়া হবে। তাহলে মিজানুর রহমান আজহারি যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান শানে রাখাল শব্দ প্রয়োগ করছে নাউজুবিল্লাহ, এবং ইংলিশে যে শব্দটা প্রয়োগ করছে সেটা তো জঘন্যতম কুফরি। এরকম শব্দ যে প্রয়োগ করলো মিজানুর রহমান আজহারি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, তাহলে তার ব্যাপারে ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহির ফতোয়া হচ্ছে তাকে কাফের ফতোয়া দেওয়া হবে এবং তাকে কতলের ফতোয়া দেওয়া হবে।
চিন্তা করেন, ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি যদি আজকে বেঁচে থাকতো, মিজানুর রহমান আজহারীরে কাফের ফতোয়া দিত, হত্যা করার ফতোয়া দিত। তো মিজানুর রহমান আজহারীকে বলবো আপনি তওবা করেন, বাচ্চা গেছেন যে ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি নাই, নাহলে তো আপনাকে কাফের ফতোয়া দেওয়া হয়তো আর আপনাকে কতল করতে বলতো। আর ভাইরা, আপনারা একটা জিনিস চিন্তা করেন, আপনার আমার ক্ষেত্রে কেউ যদি বলে আরে মাসুকে সে তো রাখাল ছিল, আরে অমুকে সে তো রাখাল ছিল, তাহলে আমাদের কি খারাপ লাগবে না? আমাদের কি তুচ্ছ করা হয় না? হয়। আর যদি আপনার বাপের ক্ষেত্রে কেউ বলে আরে হ্যার বাপে, তার বাপে তো একটা রাখাল ছিল, নাউজুবিল্লাহ, তো এমনি যদি বলে তখন তো আপনাদের পুরো গায়ে লেগে যাবে, আমার বাপরা রাখাল কইল। তো আপনার বাবারটা বুঝেন, আমার বাবারটা আমি বুঝি যে আমাদের বাবারা যদি রাখাল বলে, তুচ্ছ করে, সেটা বেয়াদবি হয় আমাদের বাবাদের শানে। আর সরকারে দো জাহা সুলতানে মাদিনা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিনার শান আরশচুম্বী, উনার সেই আরশচুম্বী মহান শানে যে বলে রাখাল শব্দ, নাউজুবিল্লাহ, তারপরে ইংলিশে যে শব্দটা প্রয়োগ করছে আমি তো ওটা মুখে আনতে পারতেছি না, এরকম শব্দ যে প্রয়োগ করলো, এটা কি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুচ্ছ করা হয় নাই? অতএব তার উপরে কুফরির ফতোয়া বর্তাবে এবং তাকে কতলের ফতোয়াও দেওয়া হবে ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহির ফতোয়া অনুযায়ী। তো আমি আজকে নিজ থেকে কোনো ফতোয়া দিলাম না, ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহির ফতোয়া শুনাই দিলাম। ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি কোরআন কারিমের সূরা বাকারা 104 নম্বর আয়াতের ব্যাখ্যায় কী বলছেন সেটা শুনাই দিলাম, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি কী বলছেন সেটা শুনাই দিলাম, এবং অন্য কিতাব থেকেও দলিল দিলাম। এই শব্দ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে রাখাল শব্দ ইহুদিরা বলতো, কাফেররা বলতো। আল্লাহ তাআলা কাফেরদের মতো কোনো ধরনের কথা বলতে নিষেধ করেছেন, কাজও করতে নিষেধ করেছেন, কঠিনভাবে নিষেধ করে দিয়েছেন এবং যারা বলবে তাদেরকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে বলে সতর্ক করেছেন, হুমকি দিয়েছেন, ধমক দিয়েছেন। স্পষ্ট তাফসিরের কিতাবে লেখা আছে। আর মিজানুর রহমান আজহারী কিচ্ছু পড়ে নাই, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান শানে রাখাল শব্দ বারবার প্রয়োগ করছে, নাউজুবিল্লাহ। আপনারা সতর্ক হন, এই মিজানুর রহমান আজহারির থেকে সতর্ক হন। আর একটা জিনিস মনে রাখবেন, এই তাফসিরে আরও স্পষ্ট লেখা আছে যে যে শব্দ যারা, যেমন ইহুদি সম্প্রদায়ের কাছে, কাফের সম্প্রদায়ের কাছে রাখাল শব্দ ছিল গালি, তো যে শব্দ অন্য সম্প্রদায়ের কাছে বা অন্য জায়গায় গালি হিসাবে প্রয়োগ হয়, ওই শব্দ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান শানে প্রয়োগ করা যাবে না। এর আগেও মিজানুর রহমান আজহারি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, আল্লাহ তাআলার শানে আবে হালা শব্দ প্রয়োগ করেছিল, নাউজুবিল্লাহ, হালা শব্দ প্রয়োগ করেছিল। অথচ বলতে চাই কি এটা অন্য জায়গার বুলি না, অন্য জায়গার বুলি হলে এটা বলা যাবে না, কুফর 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 হবে এটা। অন্য জায়গায় যদি যে শব্দটা গালি হিসাবে প্রয়োগ হয় না, কিন্তু আমরা জানি গালি, অন্য জায়গায় তাদের বলি হইতে পারে, কিন্তু এটা অনেকে গালি হিসাবে নেয়, এই শব্দ প্রয়োগ করা যাবে না। আর দেখবেন বর্তমানে কিছু নামধারী সুন্নি আছে যারা মিজানুর রহমান আজহারের পক্ষে দালালি করতেছে, এরাও মুনাফিক, এদেরকেও বয়কট করবেন, আর মিজানুর রহমান আজহারি তো বয়কট করবেনই। এসব বক্তাদের ওয়াজ শুনবেন না, এরা আপনাদের ইমান নষ্ট করে। আর এর পক্ষে যারা দালালি করে এগুলারও বয়কট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।